সুপ্রিয় দর্শক মণ্ডলী, দৈনিক সংবাদ ৭১ লাইভে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রাজীব হোসেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বরিশাল জেলার বাবুগঞ্জ থানার দেহেরগতি ইউনিয়নের দেহেরগতি গ্রামে। আর আমি যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছি, এই রাস্তাটি হচ্ছে দেহেরগতি ১ এবং ২ নং ওয়ার্ড মিলে যে গ্রামটি আছে সেই গ্রামের প্রধান সড়ক। এই গ্রামের মেজরিটি পার্সেন্ট মানুষের চলাচল যাতায়াত হচ্ছে এই রাস্তা দিয়ে। আসো। আর এই রাস্তাটির মেইন সড়ক যেটা হচ্ছে বাবুগঞ্জ সরি বরিশাল বানারীপাড়া যে মূল সড়ক, সেই সড়কের সংযোগ সড়ক হিসেবে এখানে প্রবেশ করেছে। আর এখানে এই রাস্তাটি সামনে আছে দেহেরগতি আইএন মাধ্যমিক বিদ্যালয়, যেটা হচ্ছে আশেপাশে মোটামুটি ৬টি গ্রামের ভিতরে শিক্ষা পরিচালনা, বিশেষ করে মাধ্যমিক স্তরের শিক্ষা পরিচালনার জন্য একমাত্র বিদ্যালয়, যেখানে আশেপাশের ৬টি গ্রামের শিক্ষার্থীরা এই বিদ্যালয়ে পড়াশোনা করে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এখানকার এই রাস্তাটির অবস্থা, যেখানে বিশেষ করে যানবাহন চলাচল তো দূরের কথা, মানুষের পায়ে হেঁটে চলাচল করাই অনেকটা কষ্টসাধ্য বিষয়। সচরাচর এখানে যানবাহন পাওয়া যায়, তাও দেখা যাচ্ছে যে নির্ধারিত ভাড়ার চেয়ে ২ থেকে ৩ গুণ বেশি ভাড়া মিটিয়ে এই রাস্তায় জনসাধারণের যাত্রীদেরকে চলাচল করতে হয়। আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এই রাস্তাটির থেকেই ইউনিয়নের যে মানে ইউনিয়ন পরিষদ কার্যালয়ে এখানকার এই দেহেরগতিবাসীর যাতায়াতের জন্য এই রাস্তাটি ব্যবহার করতে হয়। এই রাস্তাটি দিয়ে বাবুগঞ্জ উপজেলা পরিষদে এই গ্রামবাসীকে চলাচল করতে হয়। এই রাস্তাটি দিয়ে বাবুগঞ্জ থানা পরিষদে বিশেষ করে প্রশাসনিক কার্যক্রমের সহায়তা চাওয়ার জন্য দেহেরগতিবাসীকে এই রাস্তা দিয়ে চলাচল করতে হয়। আপনারা যদি দেখেন যে এর এমন রাস্তার অবস্থা এমনটা যে এখানে যদি একটা অসুস্থ মানুষ, অসুস্থ রুগীকে নিয়ে আসা যায় এই রাস্তা দিয়ে চলাচল করে, তাহলে সে সুস্থ হওয়ার চেয়ে আমি মনে করি যে চিকিৎসা নেওয়ার জন্য যে হসপিটালে যাবে, তারা চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসকের কাছে যাবে, সে যাওয়ার আগে আরো বেশি অসুস্থ হয়ে যাবে। এমন হচ্ছে এই রাস্তার বর্তমান অবস্থা। আপনাদেরকে আরেকটু বলি যে বরিশালের যে বিমানবন্দর, সেই বিমানবন্দর যাওয়ার রাস্তা একমাত্র সড়ক হচ্ছে এটা। আর এখান থেকে প্রতিদিন হাজার হাজার মানুষের চলাচল যাতায়াত।
সারা দেশ বিগত সময় আপনারা জানেন যে উন্নয়নের মহাসড়ক ধরে যে অগ্রযাত্রা আমরা দেখেছি, শুধু সেখানের একটা বাস্তব চিত্র হচ্ছে এটা, যে এই এলাকার এই গ্রামবাসী তাদের প্রধান সড়কের উন্নয়নের চিত্র হচ্ছে এটা। আপনাদেরকে আরো একটু বলি যে এখান থেকে ক্যাডেট কলেজ, বরিশালের একমাত্র ক্যাডেট কলেজে যাওয়ার রাস্তা হচ্ছে এটা, বরিশালের কৃষি ইনস্টিটিউটে যাওয়ার রাস্তা হচ্ছে এটা। আপনাদের আরো একটু ক্লিয়ার করে বলতেছি, দেখুন যে এই রাস্তার অবস্থা, বিগত 20 বছরে এই রাস্তাটির কোনো সংস্কার হয়নি। বিগত 20 বছরে উন্নয়নের যাত্রা, মহাযাত্রা, রথি মহারথী আমরা অনেক দেখেছি, কিন্তু এই রাস্তাটির কোনো সংস্কার হয় নাই। আপনারা দেখেন এই যে যানবাহন যাচ্ছে, যেখানে কোনো প্যাসেঞ্জার যদি খালি ভাবেও যায়, খালি গাড়ি যাচ্ছে, সেটাও কিন্তু যেতে অনেকটা কষ্ট হচ্ছে। তো আমরা আসলে এটাকে তকদিরের দোষ দিব নাকি এখানে আমাদের উন্নয়নের রতি মহারথী যারা ছিল তাদের ব্যাপারে কিছু বলতে পারবো কিনা সেটা আপনারাই এখানে বলবেন। বিশেষ করে দৈনিক সংবাদ একাত্তরের যারা দর্শক আছেন তারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা গ্রামের প্রধান সড়ক, আর এই গ্রামেরই বিশেষ করে শেষ প্রান্ত থেকে বয়ে গেছে সন্ধ্যা নদী, যেই নদীটা আমাদের মূল ইউনিয়ন, বিশেষ করে দেহেরগতি ইউনিয়নের সাথে এই গ্রামকে পৃথক করেছে, যার কারণে উন্নয়নের যে ছোঁয়াটা, এই ছোঁয়া থেকে এখানকার গ্রামবাসী বঞ্চিত। এখানকার গ্রামবাসী বিশেষ করে ইউনিয়ন পরিষদে যদি কোনো সাহায্য সহযোগিতার জন্য যেতে হয়, নদীর ওপারে যেতে হবে, এই সড়ক ধরে যেতে হবে, অন্যথায় তাদেরকে যেতে হবে মিনিমাম 10 থেকে 12 কিলোমিটার রাস্তা ঘুরে তাদেরকে ইউনিয়ন পরিষদে কার্যক্রম পরিচালনার জন্য যেতে হবে। এই এলাকার যারা জনপ্রতিনিধি আছে, এই এলাকায় বিগত দিনে যারা জনপ্রতিনিধির দায়িত্ব পালন করেছে, তাদের দায়িত্ব পালনের নমুনা কিছু আপনাদের সামনে তুলে ধরেছি। তো বিগত 17 থেকে 18 বছরে সারা দেশে এমন কোনো রাস্তাঘাট এরকম আছে কিনা আমার জানা নাই। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এই রাস্তাটা কিন্তু পিচ ঢালাই একটা রাস্তা ছিল। আমরা যখন এই স্কুলে পড়াশোনা করেছি তখন এই রাস্তাটা অনেক সুন্দর একটা রাস্তা ছিল এবং নতুন ভাবে কার্পেটিং করা হয়েছিল। তারপরে বিগত 20 বছরে এই রাস্তার কোনো সংস্কার হয় নাই। এটা কি কোন দৃষ্টিকোণ থেকে হয় নাই, রাজনৈতিক প্রতিহিংসা থেকে হয় নাই, নাকি এই গ্রামবাসীকে, জনপ্রতিনিধিদেরকে বা যারা রাষ্ট্রের কর্ণধার তাদেরকে এই গ্রামবাসীদের প্রয়োজন নেই সেই সদিচ্ছা থেকে হয় নাই, এটা একমাত্র তারাই ভালো বলতে পারবেন। দর্শক মন্ডলী, এই ছিল এখনকার মতো আপডেট। আমি এখন দাঁড়িয়ে আছি, এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বাবুগঞ্জের দেহেরগতির, বাবুগঞ্জ থানার দেহেরগতির একমাত্র প্রধান সড়ক থেকে। এই ছিল এখনকার মতো আপডেট। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দৈনিক সংবাদ ৭১ সাথে থাকার জন্য ধন্যবাদ।